আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। শুভ সন্ধ্যা সবাইকে। দেখেন এখন মাগরিবের আজান পড়বে কিছুক্ষণের মধ্যে। আর সোনার ছেলেরা কত সুন্দরভাবে খেলা করছে। তার পাশাপাশি আপনাদেরকে একটা জিনিস দেখানোর জন্য, বন্ধুত্বটা এমন একটা জিনিস, বন্ধুত্বের গুরুত্বটা বুঝতে পারলে। অলরেডি আজান পড়ে গেছে। এই যে এই যে কুয়াশার কারণে হয়তো বা দেখা যাচ্ছে না। দুইটা কুকুর কি সুন্দর করে বসে আছে দেখেন। এই যে কালো আর একটা হালকা বাদামি কালারের মধ্যে, দুইটা তিনটা কুকুর বসে আছে পিছনে। আর যে দাঁড়িয়ে আছে এগুলা ছেলেরা খেলা করতেছে। আর ওই পাশে লোকজন কাজ করতেছে। এই যে দেখেন বিল্ডিং উঠাচ্ছে তো, সেই জন্য আমি ঝুম করে কাছে আনার চেষ্টা করছি, কিন্তু দেখা যাচ্ছে না। এত পরিমাণ কুয়াশা পড়ছে এই সন্ধ্যার আগ মুহূর্তে। আজকে সারাদিন যাবৎ কুয়াশা। আর আপনারা তো জানেনই গত চার থেকে পাঁচ দিন যাবৎ ঠান্ডা, একটু প্রচণ্ড ঠান্ডা পড়ছে। তো এই আর কি আজান পড়ছে। এখন হয়তোবা তারা যার যার বাসায় পৌঁছে যাবে। হয়তোবা খেলার পার্টি, যেটা গেমস বলা হয়, এক দল খেলার পরে অন্য দল বাইরায়। এটা একটা ব্যাট আর বল দিয়ে খেলা করে। তো হয়তোবা এক দল আগে বাইরানো হয়েছে, এখন আবার অন্য দল। তো আজান হচ্ছে, এখন ওরা মাঠ থেকে উঠতেছে না। আসলে দেখেন হয়তোবা খেলাগুলা শেষ হয় নাই, সেই জন্য ওঠে নাই। আজানের শব্দ হয়তোবা আজানের ধ্বনি আপনাদের শুনতে পাচ্ছেন। আমার ভিডিওটা করার একটাই উদ্দেশ্য যে দুই তিনটা কুকুর যে খেলা করতেছে, বসে আছে এত সুন্দর করে, কিন্তু কোনো লাড়াছাড়া করতেছে না। আসলে শুধু মানুষ না, যে কোনো পশু পাখি, জীবজন্তু এবং ইত্যাদি, তাদেরকে আঘাত করলে কিন্তু তারা আঘাত করে, তাই না? দেখেন কুয়াশার কারণে হয়তোবা দেখা যাচ্ছে না, কুকুরগুলা পিছনে বসে আছে আর তারা সামনে দিয়ে খেলা করতেছে। এটাই হলো একটা বিশ্বাস মানুষের প্রতি। পশু পাখির একটা বিশ্বাস আছে যে না, বিশ্বাসটা মানে অর্জন করতে মানুষের অনেক সময় লাগে। তাই আর কি, যেহেতু এই কুকুরগুলাকে অনেক সময় দেখেন অযথাই মানুষকে রাস্তাঘাটে চলাফেরা করলে কুকুরে কামড় দিয়ে ঘেউ ঘেউ করে ওঠে, কিন্তু এই যে দেখেন কুকুরগুলা কিন্তু উঠতেছে। হুম হুম দেখতে পাচ্ছেন? এই যে এই যে কুকুরগুলা, হ্যাঁ তিনটা কুকুর, একটা বসে আছে, দুইটা কুকুর উঠে এই যে ওই দিক দিয়ে যাচ্ছে, যে দেখতে পাচ্ছেন যাচ্ছে। আর এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, সবাই যার যার বাসায় পৌঁছে যাবে, এদিক দিয়ে আসবে। আমি অবশ্য অনেক দূর থেকে ভিডিওগুলো করতেছি, হঠাৎ করে আমার চোখে পড়লো তাই আমি করলাম আপনাদেরকে। আসলে গ্রামের খেলাধুলার মজাটি আলাদা, যারা গ্রামে থাকে তারাই গ্রামের কিছু উপভোগ করতে পারে, উপলব্ধি করতে পারে। শহরে থাকলে কিন্তু গ্রামের যে একটা ই, এটা কিন্তু উপভোগ করতে পারে না। গ্রাম তো গ্রামই, তাই না? আসলে গ্রাম বাংলার দৃশ্য অবশ্য অনেক সুন্দর, যারা সুন্দরভাবে উপভোগ করতে পারে। আর যারা করতে পারে না তাদের কাছে হাজার সুন্দর হলেও তাদের কাছে সুন্দর মনে হয় না। ওইটি হলো একটা বিষয় আর কি। দেখেন এখন ওরা বাসায় চলে যাবে। তো আসলে আমার ভিডিওটা হয়তো বা লং হয়ে যাচ্ছে, আমি আর বড় করতে চাই না, তাই আর কি। এটা একটা স্মরণীয় হয়ে থাকবে, হয়তো বা কোনো একদিন আমি নাও থাকতে পারি, এই ভিডিওগুলা অবশ্যই স্মৃতি হয়ে থাকবে ওইটাই আর কি। আসলে আমি একটু অসুস্থতার মধ্যে আছি, সবাই দোয়া করবেন আল্লাহ যেন সুস্থ করে দেয়। তাই এই যে দেখেন সবাই সবার বাসায় চলে যাচ্ছে, যেহেতু সন্ধ্যা হচ্ছে। হুম আর কি। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।